এই সোনা মানিকেরাম, ওগো আমার আব্বাজি মুসলমান ভাইরাও, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছো গো আমার বান্দা বান্দিরাও, তোমরা যদি কবরে আসান পেতে চাও আমার দয়াল নবীকে চিনে নাও। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে মরার পরে ওই ব্যক্তি জান্নাতি, জান্নাতি। কি গো সুবহানাল্লাহ না? আমার কথা কি বুঝতে পারছেন? আমি পবিত্র কোরআন থেকে পড়েছি, সাহারু রমাদান আল্লাযী উনজিলা ফিহিল কুরআন। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে আমি পবিত্র রমজান মাসে পবিত্র কোরআনটাকে নাজিল করেছি। জোরে বলুন না সুবহানাল্লাহ। এই বাবা সামনে রমজান মাস আসতেছে বাবা, আচ্ছা বলুন এই রমজান মাসে কে কে রোজা রাখবেন না? হাত তোলেন। দেখেন একটা নাকি রোজা রাখবেন তো? হ্যাঁ, কে কে রোজা রাখবেন হাত তোলেন। এই রোজা রাখবেন না? হাত তোলেন। বাবাজি সোনা মানিক, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে ও বান্দা বান্দিরা, তোমরা যখন রোজা রাখার নিয়াত করবি, যদি তোমরা মারা যাও, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে মরার পরে ওই ব্যক্তি জান্নাতি, জান্নাতি। জোরে বলুন না সুবহানাল্লাহ। এ বাবাজি মুসলমান ভাইরাও, তাইলে বাবাজি আমরা কোরআনকে কে কে ভালোবাসে হাত তোলেন। এই ইকোটা অনেক হয়ে গেছে, একবার এমন ইকো দেন যেন বোঝা যেন না যায়। এই বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকরাম, আমরা কোরআনকে ভালোবাসি কি বাসি না? বাসি তো। তাহলে কোরআন যদি ভালোবাসি তাহলে কোরআন কে কে পড়তে জানে হাত তোলেন দেখান। সুবহানাল্লাহ। এদিকে জানেন না কাটাও, এই দেখেন একাটা জানে বাবা। হে সোনা মানিকেরও, ওগো আমার আব্বাজি মুসলমান ভাইরাও, এ বাবাজি আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছো গো আমার বান্দা বান্দিরা, তোমরা যদি বাড়িতে কোরআন তেলাওয়াত করো, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে ওই বাড়িতে আল্লাহর রহমত বর্ষিত হয়। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে যে বান্দা বান্দিরা ফজরের নামাজের পরে যে ব্যক্তি সূরা ইয়াসিন পড়বে, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে ওই বাড়িতে রহমত বর্ষিত হবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। বাবারে আজকে এই কোরআনকে নিয়ে বাবা বেধর্মীরা বাবা আপনার কত খারাপ খারাপ ভিডিও বানাতেছে বাবাজি। কেউ বাবা কোরআনকে লাথি মারে, কেউ বাবা কোরআনকে ফেলাইয়া দেয়, কিন্তু বেরাদার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে ওগো আমার বান্দা বান্দিরা, তোমরা যদি দিলে কোরআন যদি রাখতে পারো, যদি কোরআনটাকে যদি আমল করতে পারো, বাবাজি মুসলমান মরার পরে ওই ব্যক্তি জান্নাতি, জান্নাতি। ওই ব্যক্তি কি হবে? জান্নাতি। জোরে বলবেন না বাবা যে মুসলমান। আচ্ছা বলুন কোরআন একটা না দুটো?
কি গো, একটা কোরআন। এই বাবাজি, এই কোরআন পড়ে কেউ গাউসুল আজম হয়েছে, এই কোরআন পড়ে বাবা কেউ খাজা গরিবে নওয়াজ হয়েছে, এই কোরআন পড়ে বাবাজি কেউ হযরতে বেলাল হয়েছে, এই কোরআন পড়ে বাবাজি মুসলমান ভাইরাও হযরত উসমান গানি হয়েছে, এই কোরআন পড়ে বাবাজি কেউ হযরত উমর ফারুক হয়েছেন, এই কোরআন পড়ে বাবাজি আবার কেউ নবীর দুশমন তৈরি হয়েছে। কি গো, একটাই কোরআন, একটাই কোরআন, কেউ পড়ে নবীর আশিক হচ্ছে, কেউ কোরআন পড়ে নবীর দুশমন। কি দুশমন হচ্ছে না? বাবাজি মুসলমান, এ সোনা মানিকেরাও, আপনাদের কাছে একটাই প্রশ্ন করব রে বাবা, দুনিয়ার সমস্ত কেতাবকে যদি আপনি একই জায়গাতে একত্রিত করেন, বাবা রামায়ণ, কুলকি কোরআন, বেদ, এইসব কেতাবগুলোকে যদি আপনি একই জায়গাতে একত্রিত করেন, করার পর যদি বলে এ রামায়ণ বলো বলো তুমি কার কাছ থেকে এসেছো, তোমার নাম কি, জবাব দিতে পারবে? কি গো, দুনিয়ার যত কিতাব আছে বেড়াদা, সব কিতাবগুলোকে একই জায়গাতে একত্রিত করে বলেন, এই তোমরা কোথা থেকে এসেছো, কার কাছ থেকে এসেছো, বলতে পারবে? কিন্তু বাবা দে, আমাদের পবিত্র কোরআনকে যখন বলা হবে, বলে কোরআন বলো বলো তোমার নাম কি, বাবা যে মুসলমান, আমাদের পবিত্র কোরআন বাবাজি জবাব দিয়ে দেবে। জবাব দিবে না? কি গো, একটা হাত তুলে বলেন তো কে কে দিবে? কোরআন জবাব দিবে কি দিবে না? বাবা যে মুসলমান, আমাদের পবিত্র কোরআনকে যদি জিজ্ঞাসা করেন, বলে কোরআন তোমার নাম কি, কোরআন তখন জবাব দিবে বাল হুয়া কুরআন মাজিদ ফি লাউহিম মাহফুজ। জোরে বলুন না সুবহানাল্লাহ। কোরআন বলবে আমার নাম হলো কোরআন, আমি ছিলাম লাহে মাহফুজে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমাদের কোরআনকে যদি জিজ্ঞাসা করা হয়, বলে কোরআন বলো বলো তুমি কার কাছ থেকে এসেছো, কোরআন তখন জবাব দেবে তানজিলুম মির রব্বিল আলামিন। বাবা কোরআন জবাব দিবে আমি রব্বুল আলামিনের তরফ থেকে আমি এসেছি। এই জীবনী করব, কিন্তু এই পয়েন্টগুলো আপনারা শুনুন, নাকি বলছেন? কোরআনকে যদি আবার জিজ্ঞাসা করেন, বলে কোরআন বলো বলো তুমি দুনিয়াতে কার কাছে এসেছো, কোরআন তখন জবাব দেবে বাবা যে নুজিল্লা আলা মুহাম্মাদের। কোরআন বলবে আমি দুনিয়াতে এসেছি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের কাছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। কোরআনকে যদি জিজ্ঞাসা করা হয়, বলে কোরআন বলো দুনিয়াতে কিসের জন্য এসেছো, কোরআন তখন জবাব দিবে হুদাল লিন্নাস, আমি মানুষের হেদায়েতের জন্য আমি কোরআন দুনিয়াতে এসেছি। কোরআনকে যদি আপনি জিজ্ঞাসা করেন, এই কোরআন বলো বলো তুমি কোন মাসে এসেছো, কোরআন জবাব দেবে সাহারু রমাদান আল্লাযী উনজিলা ফিহিল কোরআন, আমি পবিত্র কোরআন রমজান মাসে এসেছি। জোরে বলুন না সুবহানাল্লাহ। কোরআনকে যদি আপনি জিজ্ঞাসা করেন, বলে কোরআন বলো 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 বলো, তুমি দিনের এসেছো না রাত্রে এসেছো? কোরআন তখন বলবে ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, আমি কোরআন এসেছি লাইলাতুল কদরের রাতে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমাদের কোরআনকে যদি বলেন, এই কোরআন বলো নবী মাটির তৈরি না নূরের, কোরআন তখন বলবে কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। জোরে বলেন। আমাদের কোরআনকে যদি বলেন, বলে কোরআন বলো বলো, আবার নবী রহমতের নবী না রহমত নাও? আল্লাহর কোরআন বলবে, বলে শোনো শোনো শোনো, আমার রহমাতাল লিল আলামিন, আল্লাহ পাক আল্লাহ তাআলা দুনিয়াতে রহমাতাল লিল আলামিন করে পাঠিয়েছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। কোরআন তখন জবাব দিবে ওয়া মা আরসালনাকা ইল্লা রহমাতাল লিল আলামিন, আমার হাবিবকে দুনিয়াতে রহমাতাল লিল আলামিন করে পাঠিয়েছি। জোরে বলুন না সুবহানাল্লাহ। এই বাবাজি, কোরআনকে যদি বলা হয়, বলে কোরআন বলো আমার নবী গায়েব জানে কি জানে না? কোরআন তখন বলবে ওয়ামা হুয়া আলাল গায়বি বিদানির, আমাদের কোরআন বলবে আমার নবীজি গায়বের সংবাদদাতা নবী। জোর হবে না? নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাক আলা হযরত। তাহলে এই কোরআনকে যাহা কিছু আপনি প্রশ্ন করবেন, এই কোরআন সঙ্গে সঙ্গে জবাব দিবে। এই কোরআন হচ্ছে আমাদের কোরআন। জোরে বলেন, ঠিক না? এই কোরআন হচ্ছে আমাদের কোরআন। এই কোরআন যদি বাড়িতে পড়া যায় বরকত আসবে। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, কোরআন শরীফের একটা হরফ যদি পড়া হয় তাকে 10টা নেকি দেওয়া হবে, 10টা গুনাহ মাফ হবে, 10টা রহমত বর্ষিত হবে। জোরে বলে। কোরআন দেখা হলো ইবাদত, কোরআন পড়াও হলো ইবাদত। এটা জোরে হবে না বাবা? ইমানি ওয়াজ যদি শুনে আমল করতে পারেন, খোদার কসম করে বলছি, মরার পরে জান্নাতি। জোরে বলেন। বোঝা গেছে কিছু? বাবা যে সোনা মানিক আসুন, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে জান্নাতি বাগানে বসার তৌফিক দান করেছে। জোরে বলেন। ও মা খালা, আপনাদেরকে কিছু ওয়াজ নসিহত শোনাবো মা, কিন্তু মা জননী, আজকে যে আপনারা বসে আছেন, কালকে যদি এই জায়গাতে বসে তো নেকি পাবে কি গো? নেকি পাবে? নেকি পাবে না। কেননা এখন জান্নাতের বাগান, এই জান্নাতি বাগানে যতক্ষণ বসবেন ততক্ষণ বাবাজি নেকি পেতে থাকবেন। জোরে বলেন জি, নেকি পেতে থাকবেন। তাই বাবাজি আসুন আমরা সকলে নবীর গোলাম, একবার দুরূদ পড়ুন।